বিকাল ৩টা থেকে মোবাইল 4G internet সেবা চালু হচ্ছে বলে জানিয়েছেন তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। রোববার ২৮শে জুলাই সকালে বিটিআরসি ভবনে অপারেটরদের সংগঠন Association of Mobile Telecom Operators of Bangladesh অ্যামেন্টবের সঙ্গে এই বৈঠকের পর একথা বলেন তিনি। পলক জানান, আজ 4G সেবা চালু হবে, পরবর্তীকালে 5G সেবাও চালু করা হবে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে স্থবির হয়ে যায় দেশ। এরই মধ্যে গত ১৭ই জুলাই রাতে মোবাইল ইন্টারনেট এবং ১৮ই জুলাই রাতে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। ৫ দিন পর গত মঙ্গলবার ২৩শে জুলাই রাতে পরীক্ষামূলকভাবে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু করা হয়। অগ্রাধিকার ভিত্তিতে কূটনৈতিক পাড়া, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, বিদ্যুৎ, ফ্রিল্যান্সিং ও প্রযুক্তি এবং রপ্তানিমুখী খাতে অগ্রাধিকারের ভিত্তিতে ইন্টারনেট সেবা চালু করা হয়। এরপর বুধবার ২৪শে জুলাই রাত থেকে আবাসিক এলাকায়ও ইন্টারনেট সেবা মিলছে। তবে বন্ধ আছে ফেসবুক ও টিকটকের ক্যাশ সার্ভার।